আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজে সবাইকে কিন্তু হচ্ছে welcome. আজকে কিন্তু আবারও প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। কতটা সুন্দর একটা কালার হতে পারে, অরেঞ্জ কালার, এখানে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, এতটা সুন্দর একটা ড্রেস অবিশ্বাস্য একটা দামে পেয়ে যাবেন। তো আমি সবাইকে বলবো হচ্ছে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়ার আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেন। এখানে সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু যারা দেখতে এসেছেন তাদেরকে বলবো হচ্ছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে হোলসেল প্রাইসটা জানতে পারবেন। সবসময় bilal enterprise আপনাদের জন্য হোলসেল প্রাইসে কিন্তু হচ্ছে ড্রেসগুলো নিয়ে চলে আসে। ফাইনালি একটা দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা হবে, এতটা সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস একটা পার্টি ড্রেস। যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের হেড শোরুমে চলে আসতে হবে। সবসময় ভালো কোয়ালিটির ভালো একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে চলে আসি অনলি ফর বিল্লাল এন্টারপ্রাইজে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ড্রেস আপনাদের জন্য থাকছে একেবারে অবিশ্বাস্য মূল্যে। তো আমি সবাইকে বলবো আসেন, শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা নিয়ে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যত ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন।